জয় জগন্নাথ। হাই বন্ধুরা, কী কোথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকে। এটা নূতন জায়গা, এটা বলে মধুবন, মধুবন পার্ক, ঠিক আছে। তো সেই নূতন পার্কের কিছু দৃশ্য তোমাদের দেখাই, তোমরা ব্যাক ক্যামেরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা লেবু গাছ হয়েছে। দেখো, এখনও লেবু আসেনি, লেবু গাছটা হেভি সুন্দর লাগছে। দেখো, দেখো গোলাপ, দেখো গোলাপ ফুল না, এটা গাঁদা ফুল বন্ধুরা। দেখো বন্ধু, এটা কি কি ফুল গাছ আমি জানি না। দেখো কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর, পুরো বিউটিফুল, হেভি সুন্দর লাগছে। আর এই ফুলগুলো ফুটেছে বন্ধুরা, কত সুন্দর গাঁদা ফুল, হেভি সুন্দর লাগছে বন্ধুরা। সবথেকে এই ফুলগুলো সলিড লাগছে বন্ধুরা। দেখো, দেখছো বন্ধুরা? বন্ধুরা না দেখলে বিশ্বাস করবে না, মানে পার্কে এসেছি, এত সুন্দর ফুল গাছ, এত সুন্দর ফুল গাছ, মানে কি বলবো আর, মানে আমি নিজেই দেখে তাই আমি মানে হতাশ হয়ে যাচ্ছি বন্ধুরা, যে এত সুন্দর করে এরা পরিষ্কার পরিচ্ছন্ন করে কত সাজিয়ে গুছিয়ে পুরো একদম পরিষ্কার করে রেখেছে, মানে না দেখলে বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারবে না। পার্কে দেখো কত সুন্দর একটা কাগজ কি একটা পেপার কোথাও পাবে না, দেখো পুরো পরিষ্কার, পুরো সাফ সাফাই করে রেখেছে, দেখছো বন্ধুরা? আর এই গাছগুলো দেখো এক এক লাইনে দেখো কতটা করে গাছ মানে রেখেছে এরা সাজিয়ে। এটা মরে গেছে গাঁদা ফুলগুলো, এখানে একটা গাছে মরে গেছে, কিছু কিছু হয়েছে। ওটা দেখাচ্ছিলাম এক প্রকার, এটা দেখো বন্ধুরা আর এক প্রকার। দেখো এর পাতাগুলো দেখো কীরকম, দেখো দেখেছো? আর এইগুলো দেখো এক প্রকার, ঠিক আছে। আর এইটা হচ্ছে এক প্রকার, এই ফুলটা হচ্ছে এক প্রকার। আর এইগুলো দেখো, দেখছো বন্ধুরা? এই দেখো এর কোনো পাপড়িগুলো ইয়ে করা, আর এর পুরো একদম পুরো গোল, চারিদিকে পুরো সমান। দেখো বন্ধুরা, আগা মাথা খালি গাছ লাগানো বন্ধুরা, খুব সুন্দর করে এরা রেখেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, পুরো আগা মাথা। আর এই গাছগুলো দেখো, এটা কি ফুল গাছ আমি জানি না, এ ফুল গাছ বন্ধুরা কি ফুল গাছ বলে এটা আমি জানি না। এদিক দেখো পুরো আগা মাথা ওই দিক থেকে, আবার এই সাইডে কিছু আছে দুই লাইন, দেখছো বন্ধুরা?
তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ।